প্রিয় ভিউয়ার্স, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব resource integration centre রিক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কত টাকা বেতন, কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কোথায় আবেদন করবেন, এই বিজ্ঞপ্তিটি কোন পত্রিকা থেকে দেখবেন, অনলাইন থেকে কীভাবে দেখবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। যে কোনো চাকরির বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি, কর্মসংস্থান জব নিউজ এই ফেসবুক পেজ থেকেও আপনারা জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বর্তমানে সমগ্র বাংলাদেশের সংস্থার বিভিন্ন কর্ম এলাকার কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম পদের নাম হচ্ছে জোনাল ম্যানেজার, পদসংখ্যা হচ্ছে 6 জন, মূল বেতন হচ্ছে 32,500 টাকা, নিয়মিত বেতন হচ্ছে 76,875 টাকা হতে 80,125 টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম স্নাতক পাস। ঋণ কার্যক্রমে জোন ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনা অবশ্যই দক্ষতা থাকতে হবে। আবেদনকারীর বয়সসীমা হচ্ছে সর্বোচ্চ 45 বছর। 2 নম্বর পদের নাম হচ্ছে এরিয়া ম্যানেজার, পদসংখ্যা হচ্ছে 30টি, মূল বেতন হচ্ছে 26,300 টাকা, নিয়মিতকরণের পর বেতন হচ্ছে 63,545 টাকা এবং থেকে 66,175 টাকা। ন্যূনতম স্নাতক পাস যোগ্যতা, কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এমএস অফিস সম্পর্কে অবশ্যই দক্ষতা থাকতে হবে। বয়সসীমা হচ্ছে সর্বোচ্চ 40 বছর। 3 নম্বর পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা হচ্ছে 150টি, মূল বেতন হচ্ছে 21,000 টাকা, নিয়মিতকরণের পর বেতন হচ্ছে 50,150 টাকা থেকে 52,250 টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম স্নাতক পাস, 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হচ্ছে সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। 4 নম্বর পদের নাম হচ্ছে শাখা হিসাবরক্ষণ কর্মকর্তা, পদসংখ্যা হচ্ছে 250টি, মূল বেতন হচ্ছে 15,700 টাকা, স্থায়ীকরণের পর বেতন হচ্ছে 38,775 টাকা থেকে 40,325 টাকা। ন্যূনতম স্নাতক পাস, হিসাব বিজ্ঞানে স্নাতক পাশে অগ্রাধিকার দেওয়া হবে। ঋণ কার্যক্রমে হিসাব ব্যবস্থাপনায় 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার সম্পর্কে অবশ্যই দক্ষতা থাকতে হবে এবং বয়স হচ্ছে সর্বোচ্চ 35 বছর। 5 নম্বর পদের নাম হচ্ছে ঋণ কর্মকর্তা, পদসংখ্যা হচ্ছে 500টি, মূল বেতন হচ্ছে 14,900 টাকা, স্থায়ীকরণের পর বেতন হচ্ছে 37,035 টাকা থেকে 38,525 টাকা। ন্যূনতম এইচএসসি পাস, অর্থাৎ ইন্টার পাশে যে কোনো গ্রুপ থেকে আপনারা ঋণ কর্মকর্তা পদে আবেদন করতে পারবেন। ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। চাকরির শর্তাবলী: সকল পদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রমে চাকরিরত থাকতে হবে।
আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনকারীদের মোটরসাইকেল চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। উল্লেখ্য, নিয়োগকৃত পুরুষ নারী এমপ্লয়িকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তির শিক্ষানবিশকাল শেষে কর্ম মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সংস্থা কর্তৃক প্রদত্ত সকল সুযোগ সুবিধা যেমন দুইটি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও internet, provident fund, provident fund loan, gratuity, দূরবর্তী ভাতা, কর্মী কল্যাণ তহবিল নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, চাকরিতে যোগদানের সাথে সাথেই মোটরসাইকেল সফট লোন সুবিধা, mobile loan, mobile SIM, laptop loan, tab ও ফুয়েল বিল ইত্যাদি সুযোগ সুবিধা সহ প্রযোজ্য হবে। শুধুমাত্র আগ্রহী প্রার্থীদের, যোগ্য প্রার্থীদের আগামী 15/8/25 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক resource integration centre রিক বরাবর দরখাস্ত যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি সংযুক্ত করে সংস্থার মানব সম্পদ বিভাগ, resource integration centre রিক, বাড়ি 88/A, সড়ক 7/A, Dhanmondi A, Dhaka 1209 এই ঠিকানা প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। উল্লেখ্য, জীবন বৃত্তান্তে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি সংস্থার ওয়েবসাইট www.ricbd.org পাওয়া যাবে। খামের উপর পদ অবশ্যই উল্লেখ করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই। সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংকিং বা অন্য কোনো মাধ্যমে কারো সাথে আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট চাকরি প্রার্থীদের পরামর্শ দেওয়া হলো। তো আবেদন করার জন্য কোনো প্রকার ফি পরিশোধ করতে হবে না, সম্পূর্ণভাবে আপনার ফ্রিতে আবেদনটি করতে পারবেন। আবেদন করার সর্বশেষ তারিখ হচ্ছে 15/8/2025। তারিখের মধ্যে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। তো এখানে মোট পদ হচ্ছে 936টি। এখানে ক্ষুদ্র ঋণ কর্মকর্তা পদে 500 জন লোক নেওয়া হবে। যারা আবেদন করতে চান তারা দ্রুত আবেদন করবেন। এখন এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন পত্রিকা থেকে দেখতে পারবেন? আপনারা দৈনিক ইত্তেফাক পত্রিকা থেকে এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। অর্থাৎ 1 আগস্ট দৈনিক ইত্তেফাক পত্রিকার পঞ্চম পৃষ্ঠায় আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটা আপনারা এখান থেকে দেখতে পারবেন, এই যে বিজ্ঞপ্তিটা। এছাড়াও বাংলাদেশ প্রতিদিন শুক্রবার 1 আগস্ট 2025 তারিখের সপ্তম পৃষ্ঠায় বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারবেন। এখান থেকেও বিজ্ঞপ্তিটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এছাড়াও যে ওয়েবসাইটের যে লিঙ্কটি রয়েছে রিকের, সেই রিকের যদি লিঙ্ক ওয়েবসাইটে আসেন তাহলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে নিউজ অ্যান্ড ভিউসে যদি কেরিয়ারে ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে অর্থাৎ এখন পর্যন্ত আমি বিজ্ঞপ্তি করার আগ পর্যন্ত এখন পর্যন্ত এখানে সাবমিট করে নাই, তো এখান থেকে সাবমিট করবে হয়তো দু একদিনের মধ্যে। এখান থেকে এসে আপনারা এই বিজ্ঞপ্তিটা এখান থেকে দেখতে পারবেন। তো এই হচ্ছে রিক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর এভাবে যদি নতুন নতুন বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।